তো আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে পুজো টুজো দিয়ে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে আজকে মেয়ে স্কুলও আছে, আর অন্য সময় হলে পাঠাতাম না, যেহেতু সামনে পরীক্ষা, তো তার জন্য পাঠাতেই হবে। আর দেখো এদিকে তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে তার মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, দিয়ে ওকে দুধটা দিয়েছিলাম। আর ওর কাণ্ড, নতুন গ্লাস দেখেছে ওরম ধরে নাড়াচ্ছে। তো এখানে ও দুধ বিস্কুটটা খাক, আমি বাকি কাজগুলো করে নিই, আবার পরে কথা বলবো।
2000.
বন্ধুরা, মামাম স্কুলে চলে গেছে, আর আমারও এইদিকে টুকটাক কাজগুলো হয়ে গেছে। আজকে সত্যি কথা বলতে সেরকম রান্না কিছু নেই, নেই বলা ভুল। ওর বাবা কাজে বেরিয়ে যাবে, আসবে সেই হয়তো বিকেলবেলা, তখন বসিয়ে দেবো। আর কি বলতে গেলাম ভুলে গেলাম, একটা কথা বলতে গেলাম। ও মেয়ে তো পরোটা খায়, আর যদি বলে ভাত খাবো তো ভাত খাবে, কিন্তু ও পরোটা খাবে এটুকু, মানে ও পরোটাটা লুচি পরোটা একটু ভালোবাসে, তো তার জন্যই। আর আমি দেখি, চলো টুকটাক কাজ আছে ওগুলো করে নিই, এমনি কাজ হয়ে গেছে ওগুলো করে নিই, তারপর আবার পরে কথা বলছি তোমাদের সাথে। আমি রেডি হয়ে গেছি, শুধু কি বলে আলতাটা পরা বাকি আছে, শুধু আলতাটা পরবো আর পুজোর থালাটা সাজাবো, তারপর হচ্ছে যাব। আর জানি না ওখানে যদি খুব ভিড় থাকে তাহলে হয়তো ভিডিও করতে পারবো না, কেন অত ভিড়ের মধ্যে তো তার কারণেই ভিডিও করতে পারবো না। আর এই দেখো সেরকম কিছু সাজিয়ে, এক তো প্রচণ্ড গরম হচ্ছে, আর চুলটা বাঁধবো, চুলটা যেহেতু ভিজে আছে তো তার কারণে। তো চলো আলতাটা পরে নিই, তারপর থালাটা সাজাবো, তখন দেখাচ্ছি। আগে আলতাটা পরে নিই চলো। তো বন্ধুরা আমি থালাটা নিয়ে চলে এসেছি, থালা সাজানো। তো চলো থালাটা সাজিয়ে নিই। আর কি বলে এখানে একসাথেই নিয়ে নিচ্ছি, আমার রিয়ার একসাথেই নিয়ে নিচ্ছি, আলাদা করে আর নিয়ে নিই, সেই কারণেই। এই দেখো কিছু কিছু ফুল নিয়ে নিই, কারণ ওরাও দেবে তো, তো তার জন্য ওদের জন্য রাখতে হবে, মানে মেয়েদের কথা, মেয়েদের জন্য রাখতে হবে, তো তার জন্যই।
মামা, তুমি কত করেছো? আর মা, এখানটা কি দেবে? এখানটা।
তো এখানে বাতাসা তুলে রাখতে হবে ওদের জন্য, খেয়াল ছিল না সন্ধ্যে থেকে, এখন সব দুজনের আছে, তো তার জন্য দেখো শসা,
বাবা, কত কিছু।
এই যে কলা নিয়ে নিয়েছি,
মা, আমরা কি কলা দেবো?
আর একটা ওদের রাখি, একটা দুই বোন মিলে দিয়ে দেবে। যদিও তিনটে ফল দেয়, তো তিনটেই রাখি, দুটো ওর জন্য, ওদের দুজনের জন্য রাখতে হবে। এ নাও মা, দুটো তোমাদের। তো
মা, আমরা কলা দেবো না?
হ্যাঁ না মা, আমরা এটা দিই, তোমরা ওইটা দেবে। তো কি বলে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম সাজিয়েছি। আমি সত্যি কথা বলতে অল্পের মধ্যেই সাজিয়ে দিয়েছি, কারণ অর্ধেক জিনিস তো পাওয়াই যাচ্ছিলো না, তো সেই কারণে কিছু কিছু করে। আর দুধ তো পাইনি, দেখি যদি দুধ পাই, দরজাটা খোল, দুধ পাই তাহলে হবে। তো চলো দেখো রেডি হয়ে গেছে। আসলে ও রেডি হচ্ছিলো বলে ওই জন্য আমি সাজিয়ে নিয়েছি। আর ও আজকে শাড়ি পরেনি, কারণ ওর শরীর খারাপ, তাই তো ওই জন্য শাড়ি পরেনি। তো দেখো সাজিয়ে নিয়েছি, চলো গিয়ে কথা হচ্ছে, দেখাবো, চল। হ্যাঁ বন্ধুরা, পুজো দিয়ে আসার পর আর ভিডিও অন করিনি, কারণ এসেই এত শরীরটা খারাপ লাগছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে একটু দোকানে, তো এমনি তো যাই এবার। আর এই দেখো গোপুসোনাও রেডি হয়ে গেছে, কিছু কেনাকাটা করবো, কী কী করবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা ঘুরে টুরে চলে এসেছি। আসলে পুচকিদের নিয়ে যাওয়া মানে তোমরা তো জানোই যে এত ছটফট করে, ওই জন্য আর কী বলে এ করতে পারিনি। আর এই যে দুটো নাইটি কিনেছি, এ দেখো এই একটা কালার আর এই একটা কালার, আমার তো খুব পছন্দ হয়েছে নাইটিগুলো। সত্যি কথা বলতে বাটি পিনটা খুঁজছিলাম, কিন্তু বাটি পিনটা ছিল না। আমার এই দুটো দেখে মনে হলো যে এই দুটো ভালো, এই যে ওই জন্য এই দুটো কিনে নিয়েছি। তো চলো আজকে জানি ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে, তাও যতটা পেরেছি শেয়ার করেছি, কারণ উপোস করেছিলাম আর শরীরটাও ভালো লাগছিল না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আর সবার মানে শিবরাত্রির মুখে আসছে, শ্রাবণ মাসের শেষ সোমবার কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো টাটা।